পদ্মশ্রী পাওয়াটা আমার এত খুশি নয়, আমার ত্রিপুরাবাসী যে আমাকে এইভাবে সম্মান দিচ্ছে, এটা আরো সবচেয়ে বেশি সুন্দর, এটি সবচেয়ে বেশি খুশি। আর ভগবান শ্রীরাম পাঁচশো বছর ধরে আজকে ভারতবাসীর মহা আন্দোলনের পরে রাম চোদ্দ বছর বনবাস কেটে অযোধ্যাতে ফেরার পথে অযোধ্যা নগরকে যেভাবে সাজিয়েছেন, ঠিক পাঁচশো বছর পরে রাম মন্দির উদ্ঘাটনের মধ্যে আজকে কাশীনগরী, লখনৌ, অযোধ্যা যেভাবে ফুলে সাজিয়েছে, অযোধ্যা নগরে গেলে বুঝতে পারবেন যেমন এ কলিযুগে ত্রেতা যুগ চলে আসছে, এমন আনন্দিত হচ্ছে। শ্রী ভগবান শ্রীরামের এই মন্দির উদ্ঘাটনের পরেই তিনি আমাকে কেন্দ্রের home minister office থেকে জানানো হচ্ছে যে পদ্মশ্রী লাভ করেছে। তিনি সে ভগবান শ্রীরামের কৃপা, ত্রিপুরা ত্রিপুরা সুন্দরী মার আশীর্বাদ এবং গুরুদেব শান্তিকালীর দয়া আর আমার ত্রিপুরাবাসীদের আশীর্বাদে এই পদ লাভ করতে পেরেছি। তাতে আমি ত্রিপুরাবাসীকে ধন্যবাদ জানাবো, যাতে অযোধ্যানগর যেভাবে শান্তি ফিরে এসেছে, এইভাবে আমাদের ত্রিপুরাতেও যাতে সবাই শান্তি লাভ করে এবং যে পদশ্রী লাভ করেছে এটাতে এত খুশি না, আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি এই <clears throat> সংবাদ জানাতে চাই, যে যে কর্ম কর সে কর্মকে সৎভাবে কর্ম যদি করে সবাই এই উচ্চ স্থান অধিকার করতে পারে। যদি মাস্টার হয় শিক্ষকের দ্বারাই পদশ্রী লাভ করতে পারবে, যে প্রশাসনে থাকে প্রশাসনের কর্মের দ্বারাই এই পদশ্রী লাভ করতে পারে। যে যে ডিপার্টমেন্ট থাকুক সেই ডিপার্টমেন্টের দ্বারা যে সে সৎভাবে কর্ম করে তিনি সেই উচ্চ স্থান অধিকার করতে পারে। আমি তো কোনো কিছু করছে না, আমি একমাত্র এতটুকু জানি নররূপে নারায়ণ জীবই শিব, সেবার মাধ্যমে ভগবান আছে। সেই ভগবান আজকে প্রমাণ করে দেখালো যে আমি যে মানুষকে কি সেবা করলো, সেই প্রমাণই তিনি আজকে রামলালার মন্দির উদ্বোধন হলো এত বছর আন্দোলনের পরে বিশ্ব হিন্দু পরিষদ, নরেন্দ্র মোদীজি আর যোগী আদিত্যনাথজি, অমিত শাহজি, তাদের চেতনায় তাদের আন্দোলনে আজকে বিশ্ব হিন্দু পরিষদ মাথা উঁচু দিয়ে চালাচ্ছে। অশোক সিংহলজি যেভাবে নিজের জীবনকে বলিদান দিয়ে গেছে, রাম মন্দিরের জন্য যারা বলিদান দিয়ে গেছে, জীবন হানি হয়েছে, তাদের সাধনা আজকে এই যে বাইশে জানুয়ারিতে এই সফল হয়েছে, এই সাধনা পূর্ণ হয়েছে। ত্রিপুরাবাসীকে আমি এই জানাবো যে হ্যাঁ, দূতের দ্বারাই তিনি ঘি সৃষ্টি হয়, গীতের দ্বারাই তিনি অন্ধকারে আলো হয়, নিজের কর্মের দ্বারাই তিনি উচ্চ স্থান অধিকার করতে পারে। সবাই যার যার চেতনার মাফাতে নিজের কর্মকে সৎভাবে কর্ম করে এই উচ্চ স্থান যাতে অধিকার করতে পারে। তাই আমি সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছে না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন, ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে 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 ওকে।